এবার ডঃ ইউনুসের ক্ষমতার চাকা ঘুরে শেখ হাসিনার দখলে। ফেব্রুয়ারিতেই ক্ষমতা পাচ্ছেন আওয়ামী লীগ, শহর একযুগেই দখল করবেন তারা, এটাই জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এবং তার সঙ্গে যুক্ত রয়েছেন বিভিন্ন কান্ট্রিও।
পুলিশের পক্ষ থেকে কিন্তু জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। শিক্ষক
আমরা যখন মেসেজ পাবো তখনই আমরা আন্দোলন প্রত্যাহার করব।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাহাঙ্গীর, কি আর কে কে যেন আছে, মুজাম্মেল। এখানে যে এখানে যে মব, মানে মব মারানি যে বলবে যে মব জাস্টিস।
দর্শক, খেলা কিন্তু জমে গেছে, খেলা শুরু হয়ে গেছে। ইন্ট্রো দেখেই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কি হতে চলেছে, কতটা গুরুত্বপূর্ণ ভিডিও আজকে, এটা আপনারা ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন। পূর্ব যে ভিডিওটি দেখালাম সেটা দেখলে বুঝতে পেরেছেন। সমাজ কি হতে চলেছে। ডঃ ইউনুসের এই ভিডিওটাকে, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু পদত্যাগের ডাক আসতে পারে, কেননা শিক্ষকদের উপরে এরকম হামলা করছে ডঃ ইউনুস। এই কেন তিনি এই সিদ্ধান্ত নিলেন এবং এই ব্যাপারগুলো নিয়ে খুবই ঢাকার মধ্যে অবস্থা খারাপ অবস্থা চলতেছে। ঠিক যে ভুলগুলো শেখ হাসিনা করে পদত্যাগ করেছেন সেই ভুলগুলো হয়তোবা তিনি করেছেন। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চ্যানেল নতুন হলে আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আলোচিত চাঞ্চল্যকর ভিডিওগুলো আপনি সর্বপ্রথম পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মন্তব্য জানাতে হবে, অবশ্যই আপনারা জানাতে থাকুন। চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাবো এবং ভিডিওটি দেখে নেব।
পুলিশের পক্ষ থেকে কিন্তু জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। শিক্ষকরা এখনো বসে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কয়েকজনকে লাঠি চার্জ করছেন। নারী শিক্ষকরা বসে রয়েছেন এখনো শিক্ষকদের সঙ্গে। আমরা দেখতে দর্শক আমরা দেখতে পাচ্ছি সেই জলকামান কিন্তু ধীরে ধীরে শিক্ষকদের দিকে এগিয়ে যাচ্ছেন এবং সাথে সাথে পুলিশ সদস্যরা কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে কিন্তু জল কামান ছিটাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং শিক্ষকরাও রয়েছেন এখানে। আমরা যদি দেখাই আপনাদের, শিক্ষকরা কিন্তু জল কামান অপেক্ষা করে তারা এখনো বসে রয়েছেন এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু জল কামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। শিক্ষকরা এখনো বসে রয়েছেন এবং পুলিশ তাদেরকে ধাওয়া দিচ্ছেন, তবুও শিক্ষকরা কিন্তু এখানে বসে রয়েছেন। দর্শক, আমরা নিজেরাও জলকামানের সেই পানির মুখোমুখি হয়েছি। শিক্ষকদেরকে সরিয়ে দিচ্ছেন এবং কিছু শিক্ষক এখনো জলকামান অপেক্ষা করে তারা বসে রয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি শিক্ষকরা জল কামানের পানি অপেক্ষা করে তাদের যে দাবি তারা সেই দাবি জানাচ্ছেন। পুলিশ কিন্তু জল কামান ব্যবহার করছেন এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশ কয়েকজনকে লাঠি চার্জ করছেন। নারী শিক্ষকরা বসে রয়েছেন এখনো, তারা সড়ক ছেড়ে যাননি, আমরা এমনটা দেখতে পাচ্ছি। আমরা দেখতে আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় কিন্তু জল কামান ব্যবহার করা হচ্ছে, টিএস সাউন্ড গ্রেনেড ফুটানো হয়েছে এবং তারা তাদেরকে ছত্রভঙ্গ করছেন। আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষককে তারা নিয়ে যাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষকদের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আবারও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষকদের ধাওয়া দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি নারী পুলিশ সদস্যরা যে সকল নারী শিক্ষকরা রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তারা এখনো সড়কে জলকামানের পানে অপেক্ষা করে তারা বসে রয়েছেন।
যারা চাকরি প্রত্যাশী তারা কিন্তু এখানে অবস্থান করছেন। তবে
পুলিশ আবারও ধাওয়া দিয়েছেন, সাউন্ড গ্রেনেড ফুটিয়েছেন। পুলিশ আবারও জলকামান ব্যবহার করছেন যে সকল শিক্ষকরা পুনরায় বসে পড়েছেন তাদেরকে লক্ষ্য করে। দর্শক দেখতে পাচ্ছেন নারী শিক্ষকদেরকে নারী পুলিশ সদস্যরা উঠিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু শিক্ষকরা এখনো বসে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ সময় ধরে কিন্তু প্রাথমিক শিক্ষক এবং পুলিশদের মধ্যে একটি ধস্তাধস্তি হচ্ছে, আমরা এমনটা দেখতে পাচ্ছি। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন নারী পুলিশ সদস্যরা এবং আবারও তারা বসে যাওয়ার চেষ্টা করছেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি নারী শিক্ষকদেরকে কিন্তু যারা নারী পুলিশ সদস্যরা রয়েছেন তারা উঠিয়ে দিচ্ছেন, অনেকে এখনো বসে রয়েছেন।
আমরা যখন মেসেজ পাবো তখনই আমরা আন্দোলন প্রত্যাহার করব।
আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল ওই দেশের আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা,
আমরা যদি সরাসরি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ না পাই তাহলে আমরা দুবাই, সৌদি আরব, কাতার সহ বহির্বিশ্বে আলোড়ন জাগারো আমরা সেই প্রবাসী শ্রমিকরা দীর্ঘ ছয় মাস থেকে উপদেষ্টা সরকার গঠনের পর থেকে আমরা স্বরাষ্ট্র, পররাষ্ট্র এবং কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সাক্ষাতের জন্য আমরা ধারে ধারে গিয়ে চারবারের মতো আমরা প্রতারিত হয়েছি। আসিফ নজরুল স্যার আমাদের সাথে বসবেন বলে একবারও আমাদের সাথে বসেননি। এর পরিপ্রেক্ষিতে আমরা বহির্বিশ্বের প্রবাসীরা মিলে এক হয়ে আজকে এই আন্দোলনের ডাক দিয়েছি। আন্দোলন থেকে আজকে আমরা যদি সরাসরি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ না পাই তাহলে আমরা বহির্বিশ্বের তিন কোটি প্রবাসী মিলে রেমিটেন্স শাটডাউন দেওয়ার মতো কর্মসূচি আমাদের ঘোষণা হতে পারে। এর পরিপ্রেক্ষিতে আমাদেরকে ডিজিএফআই থেকে এনএসআই থেকে আশ্বস্ত করা হয়েছে যে আমাদেরকে বারোটার পরে উপদেষ্টা স্যারের সাথে সাক্ষাতের একটা সুযোগ করে দেবে। তাই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা স্যার প্রফেসর ইউনূস স্যার, এই মর্মে আমরা এখন পুলিশ প্রশাসনের সাথে আমরা পাঁচ জনের প্রতিনিধি দল আমরা যাচ্ছি। আমরা যতক্ষণ পর্যন্ত উপদেষ্টার সাথে সাথে আমাদের সরাসরি সাক্ষাৎ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে। আমরা পাঁচ জনের প্রতিনিধি দল যাচ্ছি এবং কি আমাদের এখানে আন্দোলন চলমান থাকবে। আমরা যখন মেসেজ পাবো তখনই আমরা আন্দোলন প্রত্যাহার করব।
ক্ষতিগ্রস্ত প্রবাসী প্রবাসীদেরকে পুনর্বাসন করা। দ্বিতীয় যে দাবিটা হচ্ছে, আমাদের আমিরাতে নো এন্ট্রি দেওয়া হয়েছে, আমাদের যেন সরকার প্রধান ওই দেশের সরকার প্রধানের সাথে কথা বলে আমাদের নো এন্ট্রি উঠানোর ব্যবস্থা করে। আমরা আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, ইতিপূর্বে পাকিস্তানের সরকার প্রধান তাদের দেশের নাগরিকদের জন্য এই কাজটা করেছিলেন। যেহেতু সে আমাদের সামনে উদাহরণ আছে, আমাদের ডঃ ইউনুস সাহেব আরো বেশি গ্রহণযোগ্য ব্যক্তি, আমাদের এই দাবিটি পূরণ করানো সম্ভব যদি উনি বিষয়টা নিয়ে কথা বলেন। যেহেতু আগামী বারো তারিখ উনি এখানে যাচ্ছেন এবং এই বিষয়টা নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। তৃতীয়ত হচ্ছে, আমাদের অনেক প্রবাসী ভাইরা এখনো জেলে আছেন, অনেকে হেফাজতে আছেন এবং ওই মামলা এখনো গ্রেপ্তার প্রক্রিয়া চলতেছে। আমরা চাই যে সরকারি উদ্যোগে ওই মামলাটা প্রত্যাহার করানোর জন্য অনুরোধ করা হোক, যাতে করে আমাদের নতুন কোনো প্রবাসী আর এই মামলায় না ফাঁসে এবং ক্ষতিগ্রস্ত না হয়। চতুর্থত হচ্ছে যে আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল ওই দেশের আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা, বিভিন্ন কূটনৈতিক, তাদেরকে তদন্তপূর্বক আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা। সর্বশেষ আমাদের যে দাবিটা, আমাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ, যেটা নিয়ে আজকে আমাদের এই কর্মসূচির প্রধান দাবি, আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি।
দর্শক, যারা যারা এই ভিডিওটি শেষ অবধি দেখছেন এবং এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে দিন, এবং ডঃ ইউনুস কি নিজেই ভুল সিদ্ধান্ত নিয়েছেন নাকি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এখন দিনের পর দিন শুধু সব জায়গায় আন্দোলন এরকম গড়ে উঠতেছে, আর এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি, সে মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে কোনোভাবেই ভুলবেন না, এবং চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু এ পাশে থাকুন। আল্লাহ হাফেজ।